ছাত্ররা রাজনৈতিক দল গঠন করছে কারণ এটা দরকার কারণ তারা রক্ত দিয়ে যেগুলো অর্জন করেছে সেগুলো তাদেরকে রক্ষা করতে হবে অন্যথায় সেগুলো সেই সব ব্যক্তি নিয়ে যাবে যারা বিগত প্রশাসন ও অন্যান্যের মতন সব কিছুর পুনরাবৃত্তি করার সুযোগ হচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনুসের এই এতটুকু বক্তব্যে তোলপাড় চলছে বিএনপি এবং জামায়াত ইসলাম টেনশনে ঢুকছে আবার আসুন মূল ঘটনায় কি ঘটতে চলছে ভিডিওটির শুরুতে আমরা একটা কি বলো যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ভোটাভুটি চাচ্ছি আপনি কি মনে করেন যে আসলে আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রক্ষমতায় বিএনপি অথবা জামায়াত ইসলাম তারা ব্যাটার হবে নাকি ছাত্রদের যারা কোনো নতুন রাজনৈতিক দল যদি রাষ্ট্র আসতে পারে তাহলে ব্যাটার হবে দুর্নীতি লুটপাট চাঁদাবাজি মব জাস্টিস অনেক কিছু আমরা দেখছি তো আগামী দিনে বাংলাদেশকে সেই স্বপ্নের কাঙ্ক্ষিত বাংলাদেশ ওই বাংলাদেশে পরিণত করতে কারা বেশি সফল কাম হবে দর্শক কথা বলছি ডক্টর মোদ ইউনুসের একটা বক্তব্যকে নিয়ে যেই বক্তব্য প্রমাণিত করছে যে আগামী নির্বাচন জনাব তারেক রহমান বলছিলেন যে খুবই কঠিন একটা পরিস্থিতি তৈরি হবে সেইটারই কিন্তু দৃশ্যপট আস্তে আস্তে হয়তোবা সামনে আসতে যাচ্ছে ছাত্রদের রাজনৈতিক দল নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের যে অবস্থান বা বক্তব্য এ থেকে স্পষ্ট যে তিনি চাচ্ছেন বাংলাদেশের অনেক জনগণও চাচ্ছেন যে ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসুক যে গতানুগতিক ধারার যে তিন চারটা বড় দল আছে তাদের বিপরীতে একটা শক্তি সামনে আসুক যে এই তিন চারটা দলের প্রতি যারা বিরক্ত তাদেরকে কন্টিনিউ ভোট দিয়া দেশের পরিস্থিতি বদলাচ্ছে না কোনো কিছু আসলে ওই আপডেট হচ্ছে না তো তারা মনে করছে যে ছাত্রদের এই নতুন দলটা এটা বাংলাদেশের চেহারা বদলাবে আর এই যে একটা একাংশের মানুষের বিশ্বাস সেই বিশ্বাসে ডক্টর ইউনুস তিনি নিজেও বিশ্বাসী আপনি যদি দেখেন সংবিধানে বেশ কিছু পরিবর্তন আসছে ষোলো বছর থেকে ভোটার সিস্টেম আসছে একুশ বছর থেকে এমপি হওয়ার সুযোগ আসছে বেসিক্যালি এই দুইটা জিনিস এই মুহূর্তে যে পরিবর্তনটা আসতে যাচ্ছে এটা ছাত্রদের ভোট ব্যাঙ্কে সমৃদ্ধ করবে রাষ্ট্র ক্ষমতায় ছাত্রদের প্রতিনিধিত্বকে সহস্তর করবে শিক্ষার্থীরা নিজে একটি রাজনৈতিক দল গঠন করবে বলে জানিয়েছেন সরকারের প্রধান উপদেষ্টা তিনি বলছেন ছাত্ররা প্রস্তুত তারা দেশ জুড়ে নানান প্রচারণা চালাচ্ছে পুরো দেশে তারা লোকজনকে সংগঠিত করছে গেল কয়েকদিন আগে তিনি আপনার সুইজারল্যান্ডের ডাবোস যখন সফর করছিলেন বিশ্ব অর্থনৈতিক ফোরামে সেখানে আপনার বিদেশি সাংবাদিকদের দেওয়া বক্তব্যে আপনার তিনি তার এই বক্তব্য সামনে নিয়ে এসেছেন ইভেন তিনি বিভিন্ন সময় বলছেন যে তরুণদের হাতেই আগামী দিনের নেতৃত্বটা যাওয়া উচিত তো এই তরুণ বলতে বয়সটা কি আসলে ধরেন আমরা যারা ছাত্রদেরকে তরুণ বলছি নাকি মধ্য মধ্যবয়সের তরুণ এখানে বিষয়টা স্পষ্ট না তবে যতটুকু আমরা বুঝতে পারছি ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি নিজেও চাচ্ছেন পুরু যারা আছে তাদের বিপরীতে তরুণরা বাংলাদেশকে ভালো করবে ডক্টর মাদুস তিনি বলেন যে বিভিন্ন সময় আমি যদি ওনার বক্তব্যগুলো ভুল না শুনে থাকি বা ভুল না বুঝে থাকি উনিও চাচ্ছেন যে বাংলাদেশকে আগামী দিনে লিড করার জন্য এই ছাত্ররাই কোথাও না কোথাও রাষ্ট্র ক্ষমতায় যাক আবার যেহেতু তার নিয়োগকর্তা তো সেই জায়গাতেও লয়ালিটির জায়গাটা কিন্তু শক্ত রাখছেন বাট যেহেতু তিনি সরকারের প্রধান উপদেষ্টা সো হয়তো যতগুলো কথা তিনি বলতে চান ততগুলা কথা তিনি বলতে পারেন না কিন্তু ইশারা ইঙ্গিত বা ওনার অবস্থান ছাত্র নেতৃত্বের সপক্ষেই গতানুগতিক ধারার রাজনৈতিক যে প্ল্যাটফর্ম সেখান থেকে বের হয়ে এসে নতুন কোনো কিছু করার জন্য তিনি তরুণদেরকে কিন্তু বারবার উৎসাহিত করছেন তিনি বলছেন যে তরুণদেরকে এগিয়ে যেতে হবে বাংলাদেশকে অনেক দূরে নিয়ে যেতে হবে এবং এই বিশ্বমঞ্চে তিনি বারবার যখন বক্তব্য দিচ্ছিলেন তিনি তরুণদের জয়গানই গাচ্ছিলেন এখন ডক্টর মোদী ইউনুস যখন এই ধরনের কথাগুলো বলেন রাজনৈতিক দল হিসাবে বিএনপি এবং জামাত ইসলাম তাদের মধ্যে একটা টেনশান কাজ করা যায় যার কারণে সরকারের সমালোচনা করে আর রুল কবির রিজভি সাহেব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তারা কিন্তু বলছেন যে সরকারি ছত্রসায় একটা কিংস পার্টি গঠিত হচ্ছে আর যদি এমনটাই হয় তাহলে এই সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু হবে না এটা একপক্ষীয় একটা নির্বাচন হতে পারে সেই জন্য অন্তর্বর্তী সরকারের তারা দাবি করেছেন আর এটা নিয়েও বেশ জল ঘোলা হয়েছে তবে আমার মনে হয় আজকে আজকেও ডক্টর মহামদ ইউনুসের যে বক্তব্য ইন্টারন্যাশনাল ফোরাম থেকে সামনে আসছে এই বক্তব্যে বিএনপি এবং জামাতের মধ্যে টেনশান কাজ করছে আর ছাত্ররা সুসংগঠিত হচ্ছে তা আমি ভিডিওর প্রথমে যেমনটা বলছিলাম আপনারা কী মনে করেন যে আগামী দিনে বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় আসলে বিএনপি নাকি জামাত নাকি ছাত্রদের নেতৃত্ব দেওয়া উচিত কমেন্টে লিখতে পারেন আলাইকুম